আরে বিজেপি মাল, যারা ঠিকই লাগে গাঁজার ঠেকে বসে থাকিস লাল ফেট্টি দিয়ে, তোদের বাপু দু একটা চাকরি তো হয়েছে নিশ্চয়ই রেলে, ইনকাম ট্যাক্সে কোন একটা জায়গায় তো চাকরি হয়েছে। একটা হলো ভাবো হাতি গাঁজা খাস, কিন্তু গরিবের ছেলে চাকরি পেয়েছিস। পেয়েছিস নাকি ভাই? বাঁকুড়ার কোন লাল লাল ফট্টিওয়ালা লোক সারাদিন জয় শ্রীরাম জয় শ্রীরাম লাপাস, চাকরি পেয়েছিস? কেউ পাবে না। তার কারণ চাকরি দিলে তো ভ্যালু কমে যাবে, চাকরি দিলে ভ্যালু কমে যাবে। এয়ার ইন্ডিয়া হোক, পোর্ট হোক, সব বেচে দিচ্ছে, সব বেচে দিচ্ছে, আর মুখে বলছে ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। এর নাম কি জানেন? নরেন্দ্র মোদী না, এনার নাম হচ্ছে বেচু মোদী। বেচু মোদী। ইনি দেশটাকে বেচতে এসেছে। আদানি আম্বানির কাছে দেশ বেচে দেবে। একটা সময় ব্রিটিশ এসেছিল, ইস্ট ইন্ডিয়ান কোম্পানি পুরো ভারতবর্ষ কিনে নিয়েছিল। আর এখন এরা, আরে তোরা পাগলা, গাঁজা ফাজা খা, ফাট্টি লাগিয়ে ঘুরে বেড়া, কিন্তু দেশটাকে বেচতে দিস না। তুইও গরিবের ছেলে, আমিও গরিবের ছেলে, দেশটা তোরও আমারও। এরা মানে না দেশটা আমার, দেশটা আমার মানে না। আমাকে কি বলে জানেন? বলে মিনি পাকিস্তান। আমি বললাম তোর বাপ। এই দেশে জন্মেছি, এই দেশের আনাজ খেয়ে বড় হয়েছি, আল্লাহ চাইলে এই দেশের মাটিতেই মারা যাব। আমি আগে মারা যাব, আশিস দা অনেক পরে যাবে, কিন্তু আশিস দাও একদিন না একদিন এই পৃথিবী ছেড়ে যাবে। এই পৃথিবীতে যেদিন আশিস দা ছেড়ে যাবে, আশিস দা চিতাভস্ম গঙ্গায় বিলীন হয়ে এই দেশের গঙ্গায় মিলে যাবে। আর আমার যেদিন মৃত্যু হবে, এই দেশের ছ ফিট মাটিতে আমার কবর হবে, এই দেশের মাটির সাথে আমি মিলে যাব। আমি এই দেশের সন্তান নই, আমি এই দেশের নয়, আমি সারা জীবন এই মাটিতেই থাকবো, এই মাটিতেই সে এখানে গাছ ফলবে, এই মাটিতেই যখন আমার দেহটা বিলীন হয়ে যাবে, এই মাটি আরো ভালো হবে। এই মাটির আমি এই দেশের ছেলে নই। তুমি বিজেপি ঠিক করবে, আমি কে, তুমি কে, তুমি ঠিক করবে, তুমি ঠিক করবে। মীরজাফরকে আর মাথা তুলতে দেবেন না। ওই সিপিএম এখন মীরজাফর, জানি হেরে যাব, তবুও সাম্প্রদায়িক ভোট, এই অসাম্প্রদায়িক ভোট, মুসলমান ভোট কিছুটা কাটলে ওই মোটাটা সুবিধা হবে, টু পার্সেন্ট বার গিয়া।
আর এখানকার কংগ্রেস ত্রিং ত্রিং করে ছাগলের থার্ড বাচ্চা লাগাচ্ছে।
এটা অদ্ভুত অরাজকতা পুরো সৃষ্টি করে রেখে দিয়েছে। ভাবছে যে এর হাত ধরে সিপিএম চলে আসবে, কিন্তু সিপিএম আর এখানেও আর আর জীবনে কোনোদিন আসবে না। আমরা একটা মিউজিয়াম তৈরি করছি, সেই মিউজিয়ামটার নাম হলো ভারতবর্ষের সিপিএম এর মিউজিয়াম। সেইখানে নামবুদ্ধি পাত থেকে নিয়ে সুরজিৎ সিং সুরজিৎ সিংকে নিয়ে, জ্যোতিবাবুর থেকে নিয়ে, মুজুরাবাবুর থেকে নিয়ে সবাইকে টাঙিয়ে রেখে দেবো। আপনারা গিয়ে দেখবেন, দেখে বলবেন এই লোকগুলো একটা দিনে বাংলা শাসন করতো, এখন এই অপদার্থ বাচ্চা সালিম আর কি কি যেন নাম আছে, তারা এখন বিজেপির দালালি করছে, তাই পার্টিটা উঠে চলে গেছে। আসলে বলবেন বিজেপি দালালি করছো কেন সিপিএম জবাব দাও, বিজেপি দালালি করছো কেন সিপিএম জবাব দাও, এখানকার কংগ্রেস বিজেপির দালালি করছে কেন জবাব দাও। মমতা ব্যানার্জির ভোট কাটার চক্রান্তের বিরুদ্ধে লড়ছি, লড়বো, লড়ছি, লড়বো। পারবেন তো বলতে? আরে হ্যাঁ কিনা বলে, ইয়াং ছেলে তো আপনারাই বলবেন। আর বিজেপি আসলে কান মুলে বলবেন আগে ছ হাজার কোটি দে, ছ হাজার কোটি দে, তারপর আবাসনের কথা বলবে। পিতৃকুলের টাকা, যেমন গুজরাট থেকে টাকা নিয়ে আসছে।